নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরি ওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, ভগবানের প্রতি রাখো শ্রদ্ধা আর ভক্তি, তবেই তুমি পাবে দুঃখ ও বিপদ থেকে মুক্তি। জীবনে চলার পথে অনেক সমস্যা ও সংকট এসেই থাকে, তবে তা চিরস্থায়ী হবে না। তুমি যদি সৎ পথের মানুষ হও ও ভগবানের উপাসক হও। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।